কত সুন্দর হয়ে গেছে। আর তরমুজের খোসাগুলো সিদ্ধ করাতে কিন্তু একদম ভালোভাবেই গলে গেছে, দেখুন। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকে আমি চলেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা তরমুজ নয়, তরমুজের এই খোসা এই যে এটা রেখে দিয়েছি কেটে, তরমুজটা তো খাওয়া হয়ে গেছে আর এটা কেটে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে। এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, খুব সুন্দর খেতে, হালকা পাতলা একটা রেসিপি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই। প্রথমে আমি এই খোসাগুলো কেটে নেব, এই যে এইভাবে করে কাটবো। পিছনে যে এই পাতলা কালো অংশটা আছে এটাকে বাদ দিয়ে দেবো, আর এটাকে এইভাবে করে কাটবো চার কোনা করে। এই দেখুন এইভাবে কেটেছি, একদম খুব সহজ। এটা তো আমরা সবাই ফেলে দিই, কিন্তু এটা দিয়ে যে একটা দারুণ রেসিপি হয় বন্ধুরা অনেকেই জানেন না। খুব সহজ কাটা তরমুজের খোসাগুলো একদম খুবই নরম। সব তো তরমুজের খোসাগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা গামলাতে জল দেব, জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। 3-4 বার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। আর এখানে যে খোসাগুলো রেখেছি, এই খোসাগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু গরুতে খাবে, তাই রেখে দিয়েছি ভালো করে। তাহলে বন্ধুরা বোঝা গেল যে তরমুজের কিছুই ফালানো যায় না, এই যে শুধু বীজটা ফালানো যায় আর সবই খাওয়া হয়ে যায়। 3-4 বার পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর জলটা এখন পরিষ্কার এসছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। গাছে জলগুলো দিয়ে দিলাম, তরমুজের জলটা। হয়তো জল দিয়ে দেবো, সিদ্ধ করে নেবো আমি একটু একটু লবণ দিয়ে সিদ্ধটা করব।
ঢেকে দেবো। তরমুজের খোসাগুলো সিদ্ধ হতে হতে আমি এদিকে পনির নিয়েছি 100। যেহেতু আমি নিরামিষ রান্না করব, আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি পনির দিয়ে নিয়ে রান্না করব। এটা কেটে নেব, ছোট ছোট পিস পিস করে ওগুলোর মতো করে কেটে নেব। তরমুজের খোসাটা যে রান্না করব আমি, এটার জন্য মশলাটা নিয়ে নিয়েছি এখানে জিরে, পোস্ত, আদা আর দুটো লঙ্কা। আপনারা চাইলে এর থেকে বেশি লঙ্কা দিতে পারেন, শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এবার এগুলো বেটে নেব। ওগুলো তো এখনও সেদ্ধ হয়নি, সেদ্ধ হতে হতে এটা বাটা করে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেল, আর এদিকে সেদ্ধও হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর রাঁধুনি। এখানে আমি আলু কেটে রেখেছি ডুমু ডুমু করে, এটাই দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো আলুটা। আলুটা ভেজে নিয়েছি, এবারে এইটা ছেঁকে দিয়ে দিচ্ছি। জলটাও পরে দেবো, এখন এটা দিচ্ছি। এটা দিয়ে একটু কষিয়ে এখানে যে মশলাটা করে রেখেছি এই মশলাটা দিয়ে দেবো। হলুদ, লবণ। এবারে যে আমি পনিরটা কুচি কুচি করে রেখেছি এটাও দিয়ে দেবো। এটা বন্ধুরা আমি না ভেজে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ভেজেও দিতে পারেন।
মশলাগুলোর সঙ্গে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে যে জলটা সেদ্ধ করা এটা দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে তরকারিটা। ঢাকনাটা খুলে দেখে নিই, দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম মাখো মাখো। এই সময় আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কি খেতে ভালো লাগে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। এই যে পুরো কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখুন। ভাত রুটি বলেন, গরম গরম ভাতে দুপুরবেলা পুরো দুর্দান্ত জমে যাবে রান্নাটা। নামিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেছে। আর তরমুজের খোসাগুলো সিদ্ধ করাতে কিন্তু একদম ভালোভাবেই গলে গেছে দেখুন। একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবারে খেয়ে খেয়ে দেখাই যে স্বাদটা কেমন হয়েছে। দারুণ, পনিরটা মুখে পড়ছে তো দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, এমন একটা রেসিপি দুর্দান্ত, ভাত বা রুটি পরোটা যেটা সত্ত্বে খাবেন সেটাই ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে খেতে, আপনারা একবার বানিয়ে দেখবেন, তারপরে বলবেন যে কীরকম হয়েছে। খুবই সুন্দর। আমরা তো এই তরমুজের খোসা ফেলে দিই, তো না ফেলে দিয়ে এইভাবে করে যদি রান্না করি তাহলে কিন্তু অসাধারণ হয়। আর একটা পুষ্টি গুণও কিন্তু আছে এই তরমুজের খোসায়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে এইভাবেই থাকবেন। তাহলে দেখা হবে পরের একটা রেসিপিতে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।